আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমার আজকের Recipe সাবুদানার দুধ Pakon pitha. তুলতুলে নরম এই পিঠাগুলো মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়। সাবুদানার এই পিঠাগুলো যেমন হেলদি তেমন টেস্টি, বাচ্চা বড় সবাই কিন্তু ভীষণ মজা করে খাবে। একবার হলে বাসায় ট্রাই করবেন, একদম কম খরচে কম উপকরণে সহজ রেসিপিতে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন Recipe. সাবুদানার এই দুধ পিঠাগুলো বানানোর জন্য প্রথম উপকরণ হচ্ছে সাবুদানা। এখানে আমি নিয়েছি হাফ কাপের থেকে একটু বেশি হবে। তো এই সাবুদানাটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে হচ্ছে একটু পানি দিয়ে এটাকে রেস্টে রেখে দিতে হবে তিন থেকে চার ঘন্টার জন্য। সাবুদানাগুলোকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপরের দিন হচ্ছে এই পিঠাগুলো তৈরি করেছি। আপনারাও চাইলে এভাবে করতে পারেন, আর যদি না করেন তিন থেকে চার ঘন্টা অন্তত ভিজিয়ে রাখতে হবে। পরের দিন দেখেন সাবুদানাগুলো কিন্তু একদম ফুলে ডাবল হয়েছে, সেই সাথে কিন্তু অনেকটাই নরম হয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন একদম নরম হয়ে গেছে। এ পর্যায়ে এসে কিন্তু সাবুদানাগুলো পিঠা তৈরি করার জন্য একদম রেডি। তার মধ্যে একটা ডিম দিতে হবে, অবশ্যই ডিমটা দিতে হবে, এটা কোনো মতেই কিন্তু স্কিপ করা যাবে না। আর অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, চাইলে এখানে পাউডার মিল্কও দিতে পারেন। সবগুলো কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই যে ডোটা, এটা কিন্তু একটু নরম টাইপের হবে, আর কনসিস্টেন্সিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কীরকম হবে, না শক্ত আর একদম না নরম, মোটামুটি একটু নরম টাইপেরই হবে। এদিকে একটা চুলায় প্যানে আমি পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি, তার মধ্যে হচ্ছে বড়া যেভাবে আমরা দেই এভাবে হচ্ছে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তেলটা হালকা কুসুম গরম হয়েছে, ঠিক তখনই কিন্তু দিয়ে দিছি। আর এইভাবেই কিন্তু একবার ভেজে নিয়েছি, এখন হচ্ছে দ্বিতীয়বার ভেজে নিয়েছি। আর চুলা আঁচটাকে একদম কমে রাখতে হবে, মিডিয়াম টু লো এর মধ্যে। আর এই পিঠাগুলো কিন্তু একদম গোল্ডেন ব্রাউন কালার করে ভাজা যাবে না, হালকা লাইট গোল্ডেন ব্রাউন কালার হলেই কিন্তু এগুলা নামিয়ে নিব। তো তেল জড়িয়ে এই পিঠাগুলো নামিয়ে নিব। হালকা যখন লাইট গোল্ডেন ব্রাউন কালার হবে, তবে আপনারা যদি এই পর্যায়ে দুধে না ভিজিয়ে খেতে চান তাহলে কিন্তু একদম গোল্ডেন ব্রাউন কালার করে নেবেন, তাহলে কিন্তু এই পিঠাগুলো খেতে দুর্দান্ত লাগে। আচ্ছা, পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর পিঠাগুলো নামিয়ে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা হচ্ছে আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে please please like comment share করে দিতে ভুলবেন না। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, তাহলে কি হবে, যখনই কোনো Recipe আপলোড করব সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর এদিকে চুলায় একটা কড়াইয়ে আমি তিন কাপ হচ্ছে লিকুইড দুধ গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি চিনি স্বাদ মতো। আমি এখানে
হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি, সেই সাথে স্বাদ মতো লবণ দিচ্ছি। মিষ্টিটা নিজেদের পছন্দ মতো দেওয়াই ভালো, আর মিষ্টি খাবারে যদি লবণ দেন তাহলে মিষ্টির ব্যালেন্সটা আমার মনে হয় ঠিকঠাক থাকে। একটা বা দুইটা বলক আসলেই কিন্তু এটাকে নামিয়ে নিব। আর এদিকে এই পিঠাগুলো কিন্তু হালকা কুসুম গরম আছে, আর দুধটা তো গরমই থাকতে হবে।
তো এই গরম দুধটা কিন্তু পিঠাটার মধ্যে আমি ঢেলে দিব। চাইলে ওই পাত্রটাতেও রেখে দিতে পারেন, তবে এই পিঠাগুলো দিয়ে কিন্তু কোনো মতেই জাল করা যাবে না। তো আমি সবটা দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই পিঠাগুলো কিন্তু দেখবেন ফুলে একদম ডবল হয়ে যাবে, এত বেশি সফট আর নরম হয় পিঠাগুলো, কি বলবো, একদম মুখে দিতেই মনে হয় যে মিলিয়ে যাবে এরকম। বাচ্চারা তো পছন্দ করেই, সেই সাথে বড়রাও কিন্তু ভীষণ পছন্দ করে। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। আর এটাকে ঢেকে আমি প্রায় এক ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। আর দেখেন পিঠাগুলো কতটা বড় হয়েছে মাশাআল্লাহ, এত বেশি সফট এই পিঠাগুলো, মানে কি বলবো, মুখে দিতেই মিলিয়ে যাবে এরকম একটা অবস্থা। তো একদম কম উপকরণে সহজ আর হেলদি একটা সাবুদানা দিয়ে দুধ Pakon pitha recipe শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে, সেই সাথে সহজও লেগেছে।
পিঠাটা আমি একটু আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, পিঠাটা যে কতটা সফট হয়েছে আপনারা একবার না বানালে বিশ্বাসই করতে পারবেন না, এতটাই সফট হয়েছে, মুখে দিলে একদম মিলিয়ে যায়। ঘরে যদি বাচ্চারা থাকে কোনো খাবার খেতে চায় না, যদি এই রেসিপিটা একবার তৈরি করে দেন এটার ফ্যান হয়ে যাবে ওরা, এতটাই মজাদার। তো আজকের Recipe এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।